নমস্কার, নমস্কার। রোজকার মতো এসে গেলাম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। সকাল থেকে কিরম মেঘ করেছিল, মনে হচ্ছিল আকাশ ভেঙে পড়বে, কিন্তু এখন রোদ্দুর উঠে গেছে। আমার এইখানে আর কি, দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজারের কথা বলছি, আর কোথাও বলতে পারবো না। কিন্তু এখন রোদ্দুর ঝকঝকে আকাশ। আর সকাল থেকে মনে হচ্ছিল, আবার আমাকে আমি যখন বসেছিলাম তখন আমাকে বলেছিল, দাদু খিচুড়ি হচ্ছে তো এই বৃষ্টিতে। তার মানে সবার জায়গায় বৃষ্টি সৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে গুড়ি গুড়ি কয়েক ফোঁটা হয়েছে, তারপর আর হয়নি। যাই হোক, রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, ডাল, আলু ভাজা, তেলাপিয়া মাছের ঝোল, আর আছে পার্সে মাছের ঝাল, আর আছে আম। ল্যাংড়া আম না, ল্যাংড়া আম টক বলে আমি নেই। এক কালকে পরশু দিন না, কাল না পরশু দিন ঠকে গেছি, আমার খারাপ লাগেনি। বাড়ির সবাই তো আমাকে নিয়ে তো সংসার না, সবাইকে নিয়ে সংসার। টক মিষ্টি বলে তারা খায়নি, বলছে খাবো না। যাই হোক, এটা ল্যাংড়া আমটা আর নেয়নি। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, আমার ইউটিউব চ্যানেলে যারা আসেন দেখেন, প্লিজ সবাই একটু যদি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করেন খুব ভালো হয়। আর নতুন যারা আছে তাদের বলি, আমার ভিডিওতে, আমার খাওয়ার ভিডিওতে কমেন্ট করলেই তাদের নাম আমি লিখে রেখে দেই এবং তাদের নাম দেখে দেখে আমি পড়ি। যারা আমার রোজকার ভিডিওতে কমেন্ট করে তাদের নাম আমি দেখি এবং তাদের নাম আমি বলি। অনেকে অবশ্য নাম বলতে বারণ করে। নাম বলতে বারণ করার মধ্যে প্রথম নাম হচ্ছে সৌভনিক মুখার্জি। ও না দাদু আমার নাম করে লিখবে না, ওখানে বেঁচে দিল্লিতে আছে, ও গেছে পড়তে। যাই হোক,
সৌমনিক তোমার নাম বলেনি গো দাদু।
আমার তোমার নাম বলিনি সৌভনিক।
সৌমনিক তোমার নাম বলেনি গো।
আর একজন নাম বলায় অম্লানি চ্যাটার্জি বলে আমার নাম বলবেন না।
অম্লানি দেবীকেও তুমি নাম আচ্ছা মেয়ে।
ও মেয়ে বোধহয় আমাদের চন্দননগর এদিকে চুঁচুড়ো চন্দননগর কোথাও থাকে।
ও, তোমার নামও করেনি গো, তোমার নামও করে।
না, আমি তোমার নামও করিনি। আর যাদের নাম করিনি, দু একজন বলছিল না নাম করতে, আমি ভুলে যাই, সত্যি সত্যি মাঝে মাঝে ভুলে যাই। নূপুর মিত্তির, তোমার নামে বলে দিলাম, নূপুর মিত্র। আর অদিতি কাবাসী। কেন আমার তো আড়বেলে বাড়ি, তোমার যদুরহাটি বাড়ি, তাই তো অদিতি? তোমার যদুরহাটি বাড়ি, তুমি বারাসাতে থাকো। আর সানোয়ার উনিপ, উনিপ তোমার নামটা বললাম, তুমি বলেছিলে কালকে আমার নাম উনিপ, আমি উনিপ দেখে নিয়েছি, উনিপ নামটা বললাম, তো ওখানে অন্য কিছু লেখা আছে। আর নাজমা বিবি, কবিতওয়ালার নাম হচ্ছে শুভ্রনীল, সৌভিক, সোহাগ ব্যানার্জি, আর শামীম। ডেভিল কিংয়ের নাম হচ্ছে সৌমিক, ডেভিল কিং তোমার নাম সৌমিক। আর তৃষা, নূপুর মিত্রের নাম আবার একবার বললাম, নূপুর মিত্র, যেহেতু তোমার কালকে নাম বলতে ভুলে গেছিলাম, তোমার নাম আরও দু তিনবার বলে দিলাম। আরোহী দে, হাফিজা, SK family, তোমার বাড়ি মধ্যমগ্রাম, আমি ক্যান্টনমেন্ট। এবার চলে আসি আমার পুরনো যারা আমার সঙ্গে সবসময় প্রথম থেকে ছিল, আছে, থাকবে।
আছেন।
টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য, অয়ন দাস,
বাপু, সুবীর দাদা,
সুবীরবাবু, সুবীর মুখার্জি, মৃন্ময়বাবু, হয়তো মৃন্ময়বাবুকে এখন পাচ্ছি না, দু একদিন দেখছি না, কিন্তু আছে, নিশ্চয়ই আছে। আর আমার অভিনব ভৌমিক, আর শ্রেয়াস, সুজয় পাল, এরা হয়তো আসছে না, কিন্তু ওরা আছে আমার সঙ্গে, ওরা হয়তো আসছে না।
শুভম ব্যানার্জি,
আর শুভম ব্যানার্জি, হ্যাঁ একদম একদম।
তারপরে তোমার সিস্টারের নামটা বলে দাও।
ও সিস্টারের নামটা প্রথমে বলবো না লাস্টে বলবো ঠিক করেছিলাম, যাই হোক বলে দিই, সিস্টার বেভল্যান্ড মারিয়া।
না না, এখন বল। মারিয়া,
হ্যাঁ, ও আমার সঙ্গে সব সময়, প্রতি সময়, মানে কি বলবো, ও ঘুম থেকে উঠে পর্যন্ত শোয়া অবধি আমার সঙ্গে থাকে।
খুব সুন্দর নাম গো। হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে আর যাদের নাম বললে না আমি খুব বাজে হয়ে যাব, তাদের মধ্যে প্রথম নাম হচ্ছে ইউটিউব বাজার, দেবার্ঘ বোস, বাবান চ্যাটার্জি, অরিজিৎ মুখার্জি, জয় নন্দী, দেবদত্ত দাস।
শেখ আমির।
হ্যাঁ, ইউটিউব বাজার মানে তো শেখ আমির, তুমি এই শেখ আমিরটা দিয়ে দিলে, ওই তোমার ঠাম্মাই তোমার নাম বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ শেখ আমির।
আমি ইউটিউব বাজার বললাম, তোমার ঠাম্মা তোমার নাম বলে দিয়েছে শেখ আমির। হ্যাঁ, তাহলে আর ইউটিউব বাজার সঙ্গে থাকলে আমি অনেক মনে অনেক জোর পাই। অবশ্য দেবার্ঘ থাকে, দেবার্ঘ বলে কালকে অনেক কমেন্ট বুঝতে পারিনি।
হুম, এই তো, আর দেবাগো ঠিকই বলেছে, কেননা ওই কমেন্ট আমার এখানেও আসছিল না, আমার ফোনেও আসছিল না।
আর এদিকে আছে সুমেধা, সুমেধা,
সোমা রয়।
সোমা রয়, হ্যাঁ,
হুম, সোমা রয় খুব সুন্দর সুন্দর কমেন্ট করে।
সুনন্দা রায়।
হুম।
ও কালকে একটা কিছু বলেছে, আমি বোধহয় কিছু একটা বলেছি, সত্যিটাই বলেছি। বলছে দাদু আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য না রে মা, আমি সত্য, আমি আমার তুমি যেমন বলেছো আমিও একই কথা বলেছি।
আচ্ছা, আমার
বাইরে থেকে এসছে, ওর মনটা খুব খারাপ, হাজব্যান্ডকে রেখে এসছে, ওইখানে বলছে আমি শুধু কান্নাকাটি করছি।
পুরোনো আর একজন মানুষের নিয়ে বলি, রাধিকা চ্যাটার্জি।
রাধিকা চ্যাটার্জি শুধু না, তিলোত্তমা রায় আছে, রাধিকা চ্যাটার্জি তো অবশ্যই আছে,
আচ্ছা,
মীরা ব্যানার্জি উনি আসেন না, আসেন না তো কী হচ্ছে, ভুল হতেই পারে মানুষের, তো হয়তো আসতে পারছেন না কোনো কারণে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বলো এবার।
আচ্ছা, আর সুনন্দা রায়, আমি তোমাকে বলি, তোমার হাজব্যান্ডের যেন মন খারাপ করছে, তো তুমি এখানে এরম করছো, তুমি ওটা লিখেছো, ও কিন্তু এটাও জানতে পারছে ওরও মন খারাপ হচ্ছে। তাহলে মন খারাপ করো না, দু চার দিন নিজের বাবা মার কাছে হয়তো এসছো, এই নিয়ে থাকো।
হ্যাঁ, অতএব মন খারাপ করো না।
আর তুমি তো এসছো একটা টাইম নিয়ে, তুমি তো জানো আমি 10 দিন 15 দিন কি এক মাস থেকে আবার চলে যাবো, তাই না? প্লিজ মন খারাপ করো না।
বাবা মারও তো মন খারাপ হয় বলো, বাবা মার মন খারাপ হয় না যে সেও, তারাও তো চান।
তুমি চিন্তা করো তো, তোমার বাবা মা তোমাকে কত বড়টা করেছে,
তাই তো, তারাও তো চান যে তুমি তুমি আসো তাদের কাছে।
তোমার বাবা মা তোমাকে কত বড় করেছে, তুমি হাজব্যান্ডের সঙ্গে ওখানে এক বছর হয়তো আছো, তাতেই তোমার মনটা এত খারাপ হচ্ছে, বাবা মার জন্য তার মন খারাপ তাদের কিরম হয়।
ঠিক আছে, ওটাও যেমন দরকার।
আর এটাই বাস্তব কথা যে তোমার মন খারাপ হচ্ছে, তুমি চলেই যাবে তো, 15 দিন কি এক মাস বাদেই তো চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর জীবনেশ ব্যানার্জি, নন্দিনী ব্যানার্জি, অনাস্মিতা আর সর্বজিৎ, আর ওর নাম কি শত্রুঘ্ন নাকি, ওর নামটা কি বলতে, একটা নাম, লাস্টের নামটা মনে করতে পারছি না। মিঠুন সায়ক, তোমার নামই আছে আমি জানি, মিঠুন সায়ক, তুমি সবসময় আমার সঙ্গে থাকো মিঠুন। আর অনাস্মিতা আর রাহুল গাঙ্গুলি, এরা দুজনে ইটালির থেকে যাচ্ছে। আর শান্তনু ঘোষ আর শান্তনু চক্রবর্তী, তোমরা না বললেও আমি তোমার নাম বলবো আমি, কেন এটা ভেতর থেকে আসে। ও তোমাদের নাম আমি ওই জন্য কোনো সময় লিখি না, ও আমার ভেতর থেকেই আসে, আমি সবাইয়ের নাম লিখি না কিন্তু। আর প্রিয়াংশু, প্রিয়াংশু তুমি নদিয়াতে হট্টর থেকে দেখো। দেবার্ঘ, তোমার নাম তো অলরেডি আমি করে দিচ্ছি। শ্রীপর্ণা ব্যানার্জি, শিউলি বর, বিশ্বনাথ, নাম ভুলিনি ঠিক আছে। চৈতালি সাহা, বাবান, বাবান চ্যাটার্জি কেমন আছে বলো বাবান? বাবান স্কুল থেকে এসেই বসে যায়। আর এদিকে শ্রীতমা, হিয়া আর মানু, thank you তোমাদের। আর দেবার্ঘ পরীক্ষা চলছে, দেবার্ঘ পরীক্ষা দিয়ে তারপর এসো, পরীক্ষা টরীক্ষা দিয়ে তারপর আমার লাইভে এসো, কেমন? আর লিপিকা তো অ্যাজ ইউজুয়াল, ও বিদেশ থেকে যথারীতি প্রতিদিনের মতো ওর নাম করি বা না করি, ও কিন্তু অ্যাজ ইউজুয়াল লিখে যায় লিপিকা। আর সানোয়ার আবিব, বোকচম্ব মুখার্জি, ওটা হচ্ছে বোধ হয় আমার সৌভনিকের বোধহয় কোন ভাই দাদা বা ও রিলেটিভ টিটিভ হবে, সৌভনিকের কেউ একজন, বোকচম্ব মুখার্জি।
হুম। তো ওখানে লেখা নেই কেন?
হ্যাঁ, সবসময় লেখা যায় না। আর পূজা বিশ্বাস, পৌলমী গাঙ্গুলি, শিল্পা, আর সাহেব, আচ্ছা সোহাগ ব্যানার্জি। এই মোটামুটি এই কটা নাম আমি বলতে পারলাম, সব কটা নাম বললাম কিনা আমি জানি না। যদি কারোর নাম ভুল যায় প্লিজ আমার খাওয়ার ভিডিওতে কমেন্ট করবেন। হ্যাঁ, শুধু আজকের খাবার ভিডিওতে কমেন্ট করবে, তাদের নাম একদম প্রথম থেকে লাস্ট অব্দি আমি পড়বো। আজকের ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের নাম প্রথম থেকে আমি শেষ অবধি পড়বো। যদি কারোর নাম ভুল হয়ে যায় সেটা আমার ভুল, অন্য কারো ইচ্ছাকৃত আমি কারোকে বাদ দেই না, একটু মনে করে দিলে আমি নিশ্চয়ই বলবো।
একটু মনে করিয়ে দিলে হবে তোমার। আমাদের তো বয়স হয়েছে তো, ও বোঝেন, সবাই বোঝেন।
যাই হোক, চেষ্টা করি এবার। ভাত লেগে আছে নাকি?
আচ্ছা, এবার আমার যেটুকুনি মনে পড়ছে বলে, অনস্মিতা সিদ্ধান্ত,
অনাস্মিতা সিদ্ধান্ত ব্যস্ত।
তা ব্যতিব্যস্ত।
হ্যাঁ বলো বলো
তারপরে হচ্ছে আমার যেগুলো মনে পড়ছে আর কি, একজন আছেন আমার নামেই, সোমা, টাইটেলটা ঠিক আমার মনে নেই।
বলো। ওই তো সৌমনিকের মেয়ে কেউ হয়, সৌমনিকেরই কেউ হয়, সোমা মিত্র চ্যাটার্জি, অরিন্দমের কেউ হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, সোমা। ও,
সোমা মিত্রা চ্যাটার্জি। ওরা থাকে হচ্ছে কলম্বোতে, বা ইয়েতে বোধ হয়, ইউএসএ থাকে বোধ হয়, কলম্বোতে বোধ হয় এরা থাকে। যাই হোক, মনে রাখতে পারি না, যে দেখে দেখে বলতে হয় ওই জন্য।
আম আম খাস যদি এদিকে কাটা রয়েছে বাবা, ইয়ে আম এনেছে, মিষ্টি আম। হুম।
নুন বেশি হয়েছে গো।
কিসে? ডালে তুমি অতখানি ডালটা ঢালো কেন? তোমার নুন বেশি মনে হয়, ওই আলু ভাজায় নুনের।
আমাকে আলু নোয়া যখন নিলাম, আমাকে বললো আপনি যখন আলু ভাজা খান আপনাদের, তখন এই জ্যোতি আলুটা নেবেন, চন্দ্রমুখী নেবেন না।
হুম। এই না না, যখন ভেজেছি ইয়ে ছিল, কিন্তু তারপরেও তো দেখলাম না এতে।
হ্যাঁ, কিন্তু সে আমাকে বলে দিল আলুওয়ালা, কারণ দামের তফাৎ 10 টাকাতে কেজিতে ডিফারেন্স।
জানি না।
হ্যাঁ, তাতেও দেখলাম একই ব্যাপার।
13 অবধি আনবো, 13 অবধি চলো।
নিয়ে
হ্যাঁ, আমি তো তাড়াতাড়ি, কিছু অসুবিধা নেই।
তাহলে বড় হয়ে গেলে দিতে এত দেরি হয়ে যায় না, কিছুতেই দিতে পারি না।
কেন এরম হচ্ছে? আগে তো এরম হতো না, এখন কেন এরম হচ্ছে কে জানে।
স্টোরেজ কমে যাচ্ছে না, ফোনের বয়স হচ্ছে,
ও,
স্টোরেজ কমে যাচ্ছে।
ঠিক আছে, তুমি তাহলে খাও, হ্যাঁ, থাক তাহলে।
নমস্কার, খেতে থাকি। আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব, লাইক করে শেয়ারটা করে দেবেন, সবাই একটু শেয়ার করবেন।
যার যার নাম বলা হয়নি, ভুলে গেছে, একটু প্লিজ কমেন্ট করবেন, তাহলে আবার কালকে বলে দেবে।
আমি ইচ্ছাকৃত ভুলিনি।
Thank you.